প্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকের আলোচনার বিষয় নির্ধারণ করেছি ভোটারের নিরাপত্তা। তাই আপনারা নিশ্চয়ই জানেন যে নির্বাচন হচ্ছে যে জনপ্রতিনিধি নির্বাচিত করবার জন্য একটা পদ্ধতি। ভোট গ্রহণের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচিত হবে, সেটি নির্দিষ্ট মেয়াদের জন্য। সেই মেয়াদে সাধারণ মানুষের যে কর্মকাণ্ড কিংবা তাদের পরিচালনা করবার জন্য যে নিয়ম নীতি নির্ধারণ করা, সেটি নির্বাচিত জনপ্রতিনিধিরা করে থাকবেন। তাহলে এবার জনপ্রতিনিধি নির্বাচন হবে মূলত ভোটারের মাধ্যমেই, ভোটের মাধ্যমেই এই জনপ্রতিনিধি নির্বাচন করা হচ্ছে সেই বাংলাদেশ শুরুর পর থেকে, মুক্তিযুদ্ধের পর থেকেই। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে এই জনপ্রতিনিধি নির্বাচিত করবার ক্ষেত্রে আপনার যে ভোটের ব্যবস্থা, সেখানে যদি কেউ স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করতে চায়, তাহলে তাকে 1% ভোটারের সমর্থন, লিখিত সমর্থন, তাদের স্বাক্ষর নিয়ে সেটি নির্বাচন কমিশনে কিংবা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে জমা দিতে হবে। সেটি জমা দেওয়ার পর আবার সেগুলো যাচাই বাছাই করা হবে যে আসলে এই যারা সমর্থন দিয়েছেন, যাদের স্বাক্ষর নেওয়া হয়েছে, তারা সত্যি সত্যি স্বাক্ষর করেছেন কিনা। সেখানে যদি 1% ভোটার বলতে আপনার 100 জন ভোটারের মধ্যে একজন ভোটার, অর্থাৎ যদি একটি নির্বাচনী এলাকায় 1000 ভোটার থাকে তাহলে 10 জন ভোটারের সমর্থন লাগবে। আবার যদি সেখানে 1 লাখ ভোটার থাকে তাহলে 100 জন, 1000, এইভাবে আপনার শতাংশ অনুযায়ী 1% হারে ভোটারের লিখিত সমর্থন নিয়ে সেটি নির্বাচন কমিশনে জমা দিতে হবে। তাহলে সেই প্রার্থী যদি ওই যারা সমর্থন দিয়েছেন তাদের কেউ যদি অস্বীকার করেন যে আমি স্বাক্ষর করিনি, তাহলে সেই প্রার্থীর মনোনয়ন বাতিল করা হবে। এখন প্রশ্ন হলো, আমি ওই প্রসঙ্গ যাওয়ার আগে যেই প্রশ্নটি রাখতে চাই সেটি হচ্ছে 1% ভোটারের যে আমি সমর্থন নেব, তার মানে ভোটটা তো হচ্ছে গোপন প্রক্রিয়া, যে একজন ভোটার নির্বাচনে অংশগ্রহণ করেছেন যে প্রার্থীরা, তাদের মধ্য থেকে একজনকে নির্বাচিত করবেন ভোট দেওয়ার মাধ্যমে। সেটি ভোট কেন্দ্রে যাবেন, গোপন কক্ষে গিয়ে গোপনে তিনি তার ভোটের মাধ্যমে রায় প্রদান করবেন বা মতামত দেবেন যে তিনি কাকে জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত করতে চান। কিন্তু এই যে গোপন প্রক্রিয়া, কেন গোপন করা হয়েছে বিষয়টি, যে যদি আমরা প্রকাশ্যে জনসমর্থন নিতে যাই, যদি কেউ প্রকাশ্যে ভোট দিতে যায়, তাহলে একটা শত্রুতা তৈরি হবে, একটা বিবাদ তৈরি হবে, সংঘাত তৈরি হবে এবং ওই ভোটার নিরাপত্তাহীনতার মধ্যে পড়বে। সেই কারণেই তো গোপনে ভোট দেওয়ার এই ব্যবস্থাটা চালু করা হয়েছে। তাহলে আমরা কি দেখছি যে গোপনে যেখানে ভোট দেওয়ার কথা, সেখানে আমরা দেখছি যে ভোট অনুষ্ঠিত হবার আগেই ভোটারকে আমি একটা নির্দিষ্ট প্রার্থীর সমর্থক হিসেবে পরিচয় করে দিচ্ছি। তাহলে যদি এটি হয়, তাহলে যেই ভোটার সমর্থন দিল, লিখিতভাবে স্বাক্ষর করলো কোনো প্রার্থীর পক্ষে, তাহলে তিনি তো প্রকাশ্যে আসলেন। তার অন্য যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী, তারা খুব সহজেই নির্বাচন কমিশন থেকে বা নির্বাচন কর্মকর্তার কার্যালয় থেকে জানতে পারবেন যে কোন কোন ভোটার আরেকজন প্রার্থীকে সমর্থন দিয়েছে। তাহলে যেই ভোটাররা সমর্থন দিল, তাদের নিরাপত্তার বিষয়টি তো অবশ্যই একটি উদ্বেগের সৃষ্টি করে। কারণ অন্য প্রার্থীরা যখন জেনে যাবে যে কোনো ভোটার সমর্থন দিয়েছে, তাহলে সেই সমর্থনকারী যে ভোটার, তার যে নিরাপত্তার প্রশ্নটি, সেটি অবশ্যই বড় করে দেখা যায়। তো সেই প্রশ্নের সমাধান না করে আপনারা নিশ্চয়ই জানেন যে ইতিমধ্যেই নির্বাচন সংস্কারের জন্য আলাদা করে কমিশন করা হয়েছে। সেই কমিশন আসলে কি ভাবছে এই বিষয়ে এখনো আমরা জানি না। তবে এই বিষয়টিকে যদি আমরা গুরুত্ব না দিই, যে তাহলে আমি কি করছি যে সমর্থনের কথা আমরা বলছি 1% ভোটারের, এই পুরো সিস্টেমটাই তো আসলে সঠিক নয়, সঠিক প্রক্রিয়ার মধ্যে পড়ে না। তাহলে এই সিস্টেমটি বাতিল না করে এই সিস্টেমটি বহাল রেখে যদি নির্বাচনী প্রক্রিয়া শুরু করা হয়, তাহলে এই যে গোটা বাংলাদেশে যারা স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচনে অংশগ্রহণ করতে চান, তারা তো অনেকটা ঝুঁকির মধ্যে পড়বেন। যেমন প্রার্থীরা পড়বেন, তেমনি প্রার্থীরা যেমন ঝামেলার মধ্যে পড়বেন যে অধিক সংখ্যক ভোটারের কাছে যেতে হবে, তাদের সমর্থন নিতে হবে, তাদের স্বাক্ষর নিতে হবে। এটি যেমন এক ধরনের ভোগান্তি প্রার্থীদের ক্ষেত্রে, আরেকদিকে ভোটারদের ক্ষেত্রে যে অনিশ্চয়তা, তাদের ক্ষেত্রে যে হুমকি, তাদের যে নিরাপত্তা ঝুঁকি, সেটি কিন্তু থেকেই যায়। সেই কারণে আমার মনে হয় যে এই বিষয়টি এখনই বিবেচনার দাবি রাখে, এখনই আমাদের এই পদ্ধতি বাতিল করার জন্য পদক্ষেপ গ্রহণ করা দরকার। যদি আমরা এই পদক্ষেপ গ্রহণ করতে ব্যর্থ হই, এই সিস্টেমকে বহাল রেখেই নির্বাচনের দিকে যাই আবারও, তাহলে আসলে ভোটারদের নিরাপত্তার বিষয়টি বরাবরই প্রশ্নের মুখে থাকবে এবং নির্বাচনকে কেন্দ্র করে সংঘাত, সংঘর্ষ এবং ভোটারদের যে নিরাপত্তাহীনতা, তাদের যে উদ্বেগ, সেটি কিন্তু সবসময় থাকবে। নিশ্চয়ই এই বিষয়টি গুরুত্ব দেওয়ার সময় এসেছে। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানেই শেষ করছি। নিশ্চয়ই কথা হবে আগামীতে অন্য কোনো বিষয়ে, সঙ্গে থাকবেন।